মিথ্যা অপবাদ সামাজিক সুস্থতাকে বিনষ্ট করে, সত্যকে মিথ্যা এবং মিথ্যাকে সত্য হিসেবে তুলে ধরে। অপবাদ মানুষকে কোনো কারণ ছাড়াই অপরাধী হিসেবে তুলে ধরে এবং সম্মান ও ব্যক্তিত্বকে ক্ষতিগ্রস্ত করে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, বিশ্বাসী নারীরা যখন তোমার কাছে বায়াত করতে এসে ঘোষণা করে যে তারা আল্লাহর সঙ্গে কাউকে শরিক করবে না, চুরি করবে না, ব্যভিচার করবে না, নিজেদের সন্তানদের হত্যা করবে না, স্বজ্ঞানে কোনো মিথ্যা অপবাদ রটাবে না এবং ঘোষিত ন্যায্য বিষয়ে তোমার নির্দেশ অমান্য করবে না, তখন তাদের বায়াত গ্রহণ করো এবং তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করো। যদি কেউ অন্যায়ভাবে তার মুসলমান ভাইয়ের মান ইজ্জত খাটো করে, তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো মুসলমান অপর কোনো মুসলমানকে এমন স্থানে লাঞ্ছিত করে যেখানে তার মানহানি ঘটে এবং সর্বদা খাটো করে, আল্লাহ তাকে এমন স্থানে লাঞ্ছিত করবেন যেখানে তার সাহায্য প্রাপ্তির আশা ছিল কিন্তু সাহায্য পাবে না। দোষারোপ করা, কারো দুর্নাম করা তো দূরের কথা, কারো সম্পর্কে কিছু প্রমাণ ছাড়াও বলা যাবে না। অহেতুক মানুষকে দোষারোপ করা সামাজিক ব্যাধিতে পরিণত হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের প্রতি তোমরা ভালো ধারণা পোষণ করবে, অনুমান করেও কিছু বলা যাবে না, কারণ আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা অনুমান থেকে দূরে থাকো, কারণ অনুমান কোনো কোনো ক্ষেত্রে পাপ। কিছু পাপের কোনো কাফফারা হয় না। কাউকে মিথ্যা অপবাদ দেওয়া তেমনই একটি পাপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচটি পাপ এমন যার কাফফারা নেই, তার মধ্যে তৃতীয়টি হলো কোনো মুমিনকে অপবাদ দেওয়া। যে ব্যক্তি কোনো মুমিনকে এমন দোষে দোষারোপ করে যা থেকে সে মুক্ত, আল্লাহ তাকে রাদগাতুল খাবাল নামক জাহান্নামের গর্তে বাসস্থান করে দেবেন যতক্ষণ সে অপবাদ থেকে ফিরে না আসে। তাই কথা বলার সময় সতর্ক থাকা দরকার, কম কথা বলা উত্তম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহ্বাকে সংযত রাখতে বলেছেন। স্রেফ অনুমানের ভিত্তিতে অন্যের কান কথায় প্ররোচিত হয়ে কাউকে মিথ্যা অপবাদ দেওয়া জঘন্য অপরাধ। কারো সম্মানহানি করার অধিকার অন্যের নেই। ইসলামে মিথ্যা দোষারোপের সুযোগ নেই, এটা ঘৃণিত ও শাস্তিযোগ্য অপরাধ। আল্লাহ তাআলা বলেন, তোমরা মিথ্যা কথা থেকে দূরে থাকো। আল্লাহ তাআলা আরো বলেন, যারা বিনা অপরাধে বিশ্বাসী পুরুষ ও নারীদের কষ্ট দেয় তারা মিথ্যা অপবাদ ও প্রকাশ্য পাপের বোঝা বহন করবে। অপবাদ দেওয়ার প্রবণতা এক মানুষের সঙ্গে অপর মানুষের সুসম্পর্কে চির ধরায়, সামাজিক ও জাতীয় ঐক্যের জন্য প্রতিবন্ধক সৃষ্টি করে এ ধরনের প্রবণতা। যে কারণে ইসলামে অপবাদ দেওয়ার প্রবণতাকে ধিক্কার দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা আরও বলেন, তোমরা একজন আরেকজনের দোষ তালাশ করে বেরিও না এবং কারো অগোচরে গীবত করো না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সেই হবে আল্লাহর কাছে সর্বাপেক্ষা নিন্দনীয় ব্যক্তি যার অশ্লীল কথা শোনার ভয়ে মানুষ তার কাছ থেকে দূরে থাকে বা তার সংস্রব ত্যাগ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওহে আল্লাহর বান্দাগণ, আল্লাহ তাআলা তোমাদের উপর থেকে অনুদারতা উঠিয়ে দিয়েছেন, তবে যে লোক তার মুসলিম ভাইয়ের ইজ্জত সম্মান নিয়ে যা ইচ্ছে তাই করে, সে অনুদারতা লক্ষ্যবস্তুতে পরিণত হবে অথবা ধ্বংস হয়ে যাবে।